দাদা, দাদা,
কি হয়েছে?
আজকাল সবসময় তুই এমন রেগে থাকিস কেন? বাড়ি শুদ্ধ সবাইকে কেন তুই এমনি করে দুঃখ দিচ্ছিস? জানিস মা তোর জন্য কত কাঁদে,
মা কাঁদে, তোর বাবা কাঁদে না কুমিরের কান্না?
ভিতরে ভিতরে নিশ্চয়ই কাঁদে। তুই এমন কেন হয়ে গেলি দাদা? আগে আমায় কত আদর করতিস, ভালোবাসতিস, হাসি ঠাট্টা একাই বাড়িটা মাথায় করে রাখতিস। সেই তুই আমার সঙ্গে ভালোভাবে কথা বলিস না। আমি তোর পায়ে পড়ি দাদা। বল দাদা বল, তোর কাছে আমি কি দোষ করেছি? কেন কেন তুই আগের মতো আমায় ভালোবাসিস রে?
পৌষালী রে, তুই আর কখনো আমার সামনে আসিস না রে পৌষালী, কখনো আমার সামনে আসিস না। ওরে, তোকে দেখলে আমার মনে পড়ে যায় যে তুই আমার ভালোবাসি রে পৌষালী, তোকে আমি তোকে আমি আগের মতোই ভালোবাসি রে। তোর তোর দাদার মতোই তোকে আমি ভালোবাসি রে পৌষালী।
দাদা,
দাদা দাদা বলে মায়া জড়ানো সুরে তুই আমাকে আর ডাকিস না রে পৌষালী। তাহলে যন্ত্রণার নিচে যে অভিষেক চাপা পড়ে গেছে, সে যে কেঁদে ওঠে রে পৌষালী। তাকে তুই আর কাঁদাস নে রে পৌষালী, আর কাঁদাস নে।
দাদা, কি সেই যন্ত্রণা যদি জানতে পারতাম। তুমি তুমি ইচ্ছে করলে হয়তো জানতে পারবে।
আমি আমারে কইব কেন, আমি তো এ বাড়ির ঝি, আপনাকে চাই আমি কি বেশি?
ধৈর্যের কর্তব্যে তুমি অনেকের চেয়ে বেশি ভাই। একটু চেষ্টা করে দেখো, একটু চেষ্টা করে দেখো।
তোর তোর বাবা কাঁদে না কুমিরের কান্না। অভিষেক, অভিষেক এ কথা বললো কেন? কেনই বা ওর বাবা মাকে এড়িয়ে চলে? কেন তাদের এত অশ্রদ্ধা করে? কেন তাদের প্রতি এত রাগ? আমাকে জানতে হবে, আমাকে জানতে হবে, আমাকে জানতেই হবে।